আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যে ইব্রাহিম ভাইয়ের কথা এটা সত্যি, নমিনেশন পেপার কিনতে যাওয়ার কথা ছিল, কিন্তু আপনারা হয়তো জানেন না, ওনাদের একজন ডাইরেক্টর আছে, ওনার নাম ওমর শরীফ, ওনার বাড়ি বরিশাল, উনি হলো আওয়ামী লীগের এক নেতা। ওনার কোনো এই রিফ্রিজারেশন কোনো ব্যবসায়ী নেই। উনি বিগত 10 বছর যাবৎ 5,000 টাকা দিয়ে সার্টিফিকেট কিনে নিয়ে যায় ব্রাহ্মার থেকে, তারপর উনি গ্যাস ইম্পোর্ট করে, উনি গ্যাস ইম্পোর্ট করে আসাদ সাহেব, সিটি বাবুল সাহেব, আরো অনেক আছে তাদের কাছে বিক্রি করেন। ওনার কোনো এই লাইনে ব্যবসা নাই। আগের রাত্রে আমি খবর পাইলাম উনি ঢাকা ইউনিভার্সিটি থেকে এই যুবলীগ ছাত্রলীগের পোলা বানাই না সমিতিতে 50-60 জন বসায় রাখছে। এই খবর পাওয়ার পরে আমি সাইদ ভাইকে রিকোয়েস্ট করলাম। সাইদ ভাই যাওয়ার জন্য রেডি ছিল, বাবুল রেডি ছিল, জসিম ছিল, নুরু ছিল, অনেকেই, ওই আমাদের আগের প্রেসিডেন্ট মতিউর রহমান দেওয়ান সাহেব ওখানে ছিল। তখন আমি সবাইকে বললাম যে দেখো, এখানে গেলে একটা গন্ডগোল হইব এবং যে পরিস্থিতি ওখানকার, ওই যে তার আগের নির্বাচনে যে বাবুলের টাকা পয়সা সব নিয়ে গেছিল নিচের থেকে নমিনেশন পেপার কিনতে গেছে, তখন কিন্তু তারা নিচে নিয়ে পোলাপানের এই দুই টার্ম যাবৎ সমিতি অফিসের ভিতরে আমি তো একটা আমি ছিলাম ওনাদের সাথে, তখন আমি থাকা অবস্থায় আমি সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ছিলাম, আমি থাকা অবস্থায় ওনাদেরকে রিকোয়েস্ট করলাম যে নির্বাচন দেন, নির্বাচন ছাড়া বিকল্প কিছু নাই। ওনারা আমাকে অনেক রিকোয়েস্ট করছে যে আপনি যেই পথ চান আপনাকে সেটা, আমার প্রেসিডেন্ট তো সাজছেন, আমি বলছি নির্বাচন ছাড়া আমি যাব না, আপনারা নির্বাচন দেন। এবং ইব্রাহিম ভাইয়ের সাথে আমার কথাও ছিল, নির্বাচন বোর্ডের চেয়ারম্যান হেলাল সাহেবের সাথে আমার এই কথাও হয়েছিল যে আপনারা নমিনেশন পেপার এখান থেকে কিনা যাবে না, এখানে যে পরিস্থিতি নমিনেশন পেপার কেউ কিনতে আসবে না, সবারই একটা রিস্ক আছে, কারণ আপনারা তো বিগত সরকারের ছাত্রলীগ যুবলীগের সম্বন্ধে আপনাদের সবারই আইডিয়া আছে তারা কি করতে পারে এবং বিগত দিনে তারা কি করছে। এখন কথা হলো যে তখন আমি হেলাল সাহেবকে বললাম আপনি এক কাজ করেন, কিছু নমিনেশন ফর্ম আপনার দোকান মালিক সমিতি মগবাজার ওখানে রাখেন, দেখেন নির্বাচন কত সুন্দর হয়ে যাবে, সবাই নমিনেশন পেপার কিনতে যাবে, কিন্তু ব্রাহ্মায় কেউ যাবে না। সাইদ ভাই, এটা বাস্তব সত্য যে আগামী দিনে সে যদি নির্বাচন আল্লাহ রহমত হয় বাংলাদেশে, উনি ব্রাহ্মণবাড়িয়া নবীনগর থেকে বিএনপি থেকে নমিনেশন পাবেন। সাইদ ভাইকে বললাম যে সাইদ ভাই, এই মুহূর্তে যদি আপনি যান আপনার উপরে টোটাল এটা আপনার ঘাড়ে চলে আসবে, কারণ আপনি বিএনপি করে টোটাল হলো আওয়ামী লীগের রাজনীতি আপনার উপরে চলে আসবে। সাইদ ভাইকে আমি মানা করলাম যে আপনি ওদেরকে রিকোয়েস্ট করলাম যে আপনারা যাই না। আর আগের রাত্রে আমি খবরটা পাইছি যে এই অবস্থা হইতেছে, এটা বাস্তব সত্য। আমি ওই ওমর শরীফকে বলছিলাম যে আপনি এই ওমর শরীফকে আমি বলছিলাম আপনি মশা মশা কামান দাগাইতে নিয়ে আসছেন, আপনি যে ঢাকা ইউনিভার্সিটি থেকে যে লোকজন নিয়ে আসছেন, এটা হলো ব্রাহ্মা হলো একটা অরাজনৈতিক সংগঠন। এখানে আমরা আপনারা প্রতি বছর 1000 করে চাঁদা দিই, চাঁদা দিয়ে আমরা তার বেনিফিট কি পাই? কিছু পাই না। ব্রাহ্মা হয়ে গেছে এখন একটা পকেট সমিতি। আপনাদের কাছে আমি একটা কাগজ পৌঁছেছি, দেখেছেন যে আজকে মার্কেট আজকে গ্যাসের ক্রাইসিস কেন? এই চিঠিটা পাওয়ার পরে ওনারা যখন বর্তমান প্রেসিডেন্টের নামে এই চিঠিটা হয়েছে যে অনেক টাকার বিনিময়ে তারা এটা ফসলা করেছে, এটা ফসলা করার পরে যখন এটা তারা দেখতে পেল, তারপরে তারা কি করলো, একটা প্রতিবাদ লিপি দিল ওই হোয়াটসঅ্যাপে। প্রতিবাদ দেওয়ার পরে তারা বিভিন্ন মন্ত্রণালয়ে কি করলো, আপনাকে একটা ব্রাহ্মার পেড়ে চিঠি দিয়ে দিল। এই চিঠি দেওয়ার পরে যেমন কয়েকটা জায়গা আছে গ্যাস, যখন আপনি পরিবেশ মন্ত্রণালয় আপনাকে লাইসেন্স দিবে, হান্নান ভাইয়ের আইডিয়া আছে, হোয়াইট ভাইয়ের আইডিয়া আছে এই সম্বন্ধে, এখান থেকে কিছু জায়গা থেকে এটা ছাড়পত্র নিতে হয়। এখানে তারা চিঠি দেওয়ার পরে তারা কি করলো, যার যে ট্যাক্স দিয়ে ব্যবসা করতেছে, যার সলিড জিনিস আসতেছে, তার তো আটকা পড়ে গেল, এবং যারা 2 নম্বর আছে তাই একটু আছে, তারা চিটাগং করে পুরা গ্যাসটাকে আটকে দিল। আজকে কি হলো, আজকে আমরা সাফারার হলাম। আপনি আমরা যারা রিপেয়ারিং করি, আমরা 2000 2500 টাকা একটা গ্যাস চার্জ করি। আজকে তো আপনি 2-2.5 একটা গ্যাস চার্জ করতে গেলে একটা এসিতে আপনি 3000 টাকা খরচই আছে, গ্যাসেরই দাম আছে, আপনি কিভাবে ব্যবসা করে খাবেন? এই যে গ্যাস আটকা পড়ে, এখন চিটাগং করে গ্যাস আটকা পড়ে আছে। মানুষ যারা আজকে মনে করেন সলিড ব্যবসা করে তারা প্লান্টি দিতেছে, তাদের হাজার হাজার টাকা প্লান্টি দিতে হচ্ছে গ্যাস। কারণ সরকারি গোডাউনে আপনার গ্যাস থাকবো, আপনি যাই কোনো জিনিস থাকবো, আপনি ছাড়াইতে গেলে যতদিন থাকবে আপনাকে ড্যামারেজ দিতে হবে। তাই আপনাদেরকে অনুরোধ করবো, আজকে কেন ডাকা হয়েছে যে আজকে ব্রামা কারো ব্যক্তিগত সম্পত্তি নয়, ব্রামা হয়ে গেছে একটা পকেট সমিতির মধ্যে। ব্রাহ্মার ভিতরে কয়েকজন লোক, তার ভিতরে বাহিরে আজকে যারা কমিটি করেছে আপনি দেখেছেন, আমি বারবার তাদেরকে রিকোয়েস্ট করেছি যে বিগত দিনে দেলোয়ার সাহেবের আমলে 5 বছর 7 বছরের চাঁদা বাকি, ব্রাহ্মার উন্নয়নের জন্য ব্রাহ্মার স্বার্থে আমরা এই চাঁদাও নিয়েছি। এটা আপনাদের অনেকেরই প্রমাণ আছে, অনেকেই জানে। আমরা ক্ষুদ্র ব্যবসা করি, সিজনাল ব্যবসা করি, আমাদের 6 মাস ব্যবসা হয়, 6 মাস ব্যবসা হয়। আর একটা জিনিস আমরা জানি যে নির্বাচন, আমরা মুসলমান, দুইটা ঈদ আমাদের থাকে হলো আনন্দ উৎসব, হিন্দুদের দুর্গা উৎসব, খ্রিস্টানদের থাকে তাদের বড়দিন। আর আমরা যারা সংগঠন করি আমাদের সবচেয়ে বড় দিনটা আসে কোনটা? কোনো নির্বাচন আসে। নির্বাচন হলে প্রতিদ্বন্দ্বী দুইটা দল তিনটা দল হয়, তখন কি হয়, আপনার আমার মূল্যায়ন হয়। যদি নির্বাচন না হয় তাহলে আপনার আমার কোনো মূল্যায়ন হবে না। 6 বছর 7 বছর 8 বছর যাবৎ বিগত দিনে আমরা একটা পিকনিক করতাম, যেটা সবার ফ্যামিলি নিয়ে আপনার মিলন মেলার মতো করতাম। তখন আজ পর্যন্ত দেখেন কত বছর যাবৎ কোনো পিকনিক নাই, কত বছর যাবৎ কোনো নির্বাচন নাই। কত তারা কি করে দুইটা একটা যেদিন শপথ করছে, এখানে হয়তো অনেকে গিয়েছিলেন, তারা বলতে পারবেন আমরা যাই নাই। তারপর আমরা জানি আজকে আপনারা যে আমাদের ডাকে সাড়া দিয়ে আপনারা এসেছেন, কেন এসেছেন? আপনারা ব্রাহ্মার বিগত দিনের এই কার্যক্রম পছন্দ করেন না। আগামী দিনে আসেন, আমরা সম্মিলিতভাবে ব্রাহ্মাকে নতুন একটা নির্বাচন দিয়া ওপেন, দরকার হলে কোনো প্যানেল হবে না, ব্যক্তিগতভাবে আপনি নির্বাচন করতে পারবেন। নির্বাচন পরে যখন একজন প্রেসিডেন্ট ভাইস প্রেসিডেন্ট হবে, তার সে যদি যোগ্যতা বলে আপনাদের ডাইরেক্টরদেরকে মূল্যায়ন করতে পারে, ডাইরেক্টরদের তার কন্ট্রোলে নিতে পারে, সে প্রেসিডেন্ট হতে পারে। তাই আমি আপনাদেরকে অনুরোধ করবো, ব্রামা শুধু কয়েকজন নেতার তো নেতৃত্ব দিলে চলবে না। আপনি 1000 টাকা চান্দা দেন, আমি 1000 টাকা চান্দা দিই। দেখি ব্রামাতে কি আমরা বেনিফিট পাই। এক সময় ব্রামার এটা অনেক প্রমাণ আমরা রেখেছি দেলোয়ার সাহেবের আমলে। ব্রামার একটা যদি কর্মচারীও মারা যেত, আমরা ধারে ধারে যে আপনাদের কাছ থেকে টাকা উঠাইতে কর্মচারী দাফন করছি। এখন ব্রামা একটা প্ল্যাটফর্ম, আপনারা ব্যবসায়ী সংগঠন, ব্রামার একটা মালিক মারা গেল, একটা ফেসবুক পেয়েছেন, ওই ফেসবুকের একটা ধন্যবাদ দিয়ে বার্তা পাঠান, কিন্তু কোনো কেউ দেখতেও যান না, জানা যায় কোনো নেতারা যান না, তারা খোঁজ খবরে রাখেন না। একটা রিক্সাওয়ালা একটা সমিতি করেছে, আপনারা বিগত দিনে দেখেছেন, রিক্সাওয়ালারা ডাক দিয়েছে, ওই ইসে শাহবাগে হাজার হাজার লক্ষ লক্ষ রিক্সাওয়ালারা একত্রিত হয়ে গেছে। আমার সংগঠন বাংলাদেশের ভিতরে 10টা সংগঠনের ভিতরে ব্রামা একটা সংগঠন ছিল। আজকে ফেডারেশন ব্রামার কোনো নাম গন্ধই নেই। ব্রামার নাম শুনলে এক সময় মানুষ হিসাব করতে হবে ব্রামাটা সংগঠন। তার কারণ হলো যে ব্রামার যারা আজকে সদস্য, তারা বাংলাদেশের কোটি কোটি যারা লোক রয়েছে তাদের সেবা দেন আপনারা। আজকে সবার সাথে আপনার আমার একটা সম্পর্ক আছে। আজকে এয়ার কন্ডিশন কি ওই যে রিক্সাওয়ালা চালায় না, এয়ার কন্ডিশন ব্যবহার কারা করে, ব্রিজ কারা ব্যবহার করে? আজকে বাংলাদেশের যারা শিল্পপতি করে তাদের কাজকর্ম তো আমরা করি, সেবা দেই আমরা। এই আমরা সেবামূলক, আমরা প্রতিষ্ঠিত, আমরা সরকারকে ট্যাক্স দিই, আমরা সরকারকে ভ্যাট দিই, আমরা কেন সুসংগঠিত হতে পারবো না? আমরা কেন কয়েকজন লোকের মাঝে জিম্মি হয়ে থাকবো? বিগত দুইটা নির্বাচনে এই অবস্থা হয়েছে। নমিনেশন পেপার কিনতে গেলে বাবু তো প্রমাণই দিয়ে গেল, ও নিচে গেছে, নমিনেশন পেপার কিনতে গেছে, ওই ইয়েও গেছে, জসিমও গিয়েছে, জসিমকে উপরে থেকে হান্নান ভাই ফিরে গেছে। সত্য যে বাস্তব এগুলো কি, এখানে অপমান হয়ে যাবে দরকার নেই তোমার কিনা, তাই না?
না, আমি নামাজ পড়তে গেছিলাম, বুঝে দিচ্ছি।
এই ছিল ব্রাহ্মার। আজকে আপনাদের কেন ডেকেছি যে আপনি ব্রাহ্মাকে 1000 করে চান্দা দেন প্রতি বছর, কি বেনিফিট পান?
না, আমাকেও তো আটকেছিল, আমাকেও চিনে নাই তো, আমাকেও আটকেছিল। আমি যেহেতু বলে রেডি,
কোনো বেনিফিট কিন্তু পান না। সংগঠন কেন করা হয়? সংগঠন করা হয়েছে আপনার বিপদে আপদে সংগঠন আপনার পাশে দাঁড়াবে।
আমারও তো আটকেছিল।
কই কোনোদিন আপনারা এখানে বলতে পারবেন কারো বিপদে যে আপনার এক জায়গায় 2 লাখ টাকা পড়ে গেছে, এক জায়গায় আপনার মেশিন একটা পড়ে গেছে, পারছে ব্রাহ্মা কোনোদিন আপনার একটা মেশিন রিপেয়ার করে দিতে? ব্রাহ্মা পারছে আপনার কোনো একটা চিঠিও কোনোদিন আপনার। তাই আপনাদের অনুরোধ করবো, একটা সুযোগ এসেছে।
এক লোকের ক্ষমতা।
বাংলাদেশে অনেক বড় বড় অ্যাসোসিয়েশন ভেঙে দিয়েছে, তারা ভেঙে প্রশাসন বসিয়ে দিয়েছে। আজকে ব্রাহ্মাও তো একটা বাংলাদেশের একটা 10টার ভিতরে একটা সংগঠন। আসেন, আমরা কেন পিছিয়ে থাকবো? ফেডারেশনের ভিতরে আন্দোলন চলতেছে। বিগত সরকার আমলে ফেডারেশনের নির্বাচন হয়েছে 6 বছর পরে, তারপরে নির্বাচিত যারা এন্টি প্যানেল দিয়েছে তারা পাশ করেছে বেশি, সরকারি প্যানেলে ফেল করে পাশ করতে কম। তারপরে তারা জোর করে প্রেসিডেন্ট ওই গ্রুপ থেকে কাউকে একটা ভাইস প্রেসিডেন্ট তারা দেয় না, তারা নিজেদের ইচ্ছা মতো করে নিয়েছে। এই ব্রাহ্মও তাই হয়ে গেছে। আজকে যদি আপনি আমরা সোচ্চার হই, আমি এই যে আজকে বক্তব্য দিয়ে গেলাম, লম্বা বক্তব্য, সমালোচনা হবে, অনেক কিছুই হবে, যেগুলি আমি জানি, কারণ আমার এই সংগঠন তাদের সাথে আমি করেছি, আজকে তারা দুনিয়ার নাই, আজকে তারা চলে গিয়েছে। যাদের সাথে সংগঠন করেছি, দেখেছি তাদের সংগঠনের উপরে মায়া আছে। আজকে হলো পকেট ভারী করার সংগঠন। আপনারা এই কাগজটা তো পড়ছেন, দেখেছেন এটা যে কিভাবে রফা দফা হয়েছে, এটা কিভাবে রফা দফা হয়েছে, অনেক টাকার বিনিময়ে এটা রফা দফা হয়েছে। এটা আমার ব্রাহ্মার ফান্ডে যায় নাই, এটা ব্যক্তিগত ফান্ডে চলে গিয়েছে। এটা অনেক টাকার বিনিময় হয়েছে। আপনি কাগজটা মনে অনেকে পড়ছেন। এটার পরে তারা কি করলো, আবার দিল বিভিন্ন মন্ত্রণালয় চিঠি, চিঠি দিয়ে কি করলো, গ্যাসগুলি আটকা পড়ে গেল। আজকে চিটাগং কি হলো তাতে আজকে আমাদের ক্ষতি হচ্ছে। আমরা তাই আপনাদের কাছে অনুরোধ করব, আসেন আমরা সবাই মিলে সুসংগঠিত হয়ে ব্রাহ্মাকে একটা প্ল্যাটফর্ম, এখানে কে বিএনপি কে আওয়ামী লীগ এগুলি আমার দেখার সময় নেই। তার কারণ হলো যে ব্রাহ্মা হলো ব্যবসায়ী সংগঠন, এখানে সব দলের লোকই থাকে, সর্বদলীয় সংগঠন, এটা এখানে কোনো ব্যক্তিগত কোনো নেই। তারা তো বিগত দিনে একই ইসে চালিয়ে গেছে। আসেন আমরা ওইভাবে চালাবো না। আপনাদের সহযোগিতায় আমরা এখন যেটা মূল এটা, আমরা কিন্তু এখানে অনেক আলোচনা হয়েছিল, আপনারা জানেন না যে অফিসে যে তালাও লাগানো হবে, যে আমরা বলছি যে না, ওরা যেই পথে গেছে ওই পথে আমরা যাব না। আমরা সবাইকে নিয়ে, সবাইকে নিয়ে আমরা বুদ্ধি বিবেচনা করে যদি ফেডারেশন যেতে যাব, ডিডিওর কাছে যেতে হলে যাব। আমরা এখন অতি শীঘ্রই আপনারা যারা বাকি আছেন, আরো যারা আছেন, আপনারা যদি আজকের কাগজটা সই করার পরে আমরা সাইদ ভাইয়ের নেতৃত্বে, ওয়াইড ভাইয়ের নেতৃত্বে আমরা এগুলি ফেডারেশনে এবং ইসে ডিডিওর কাছে পৌঁছাবো। আমরা এই অবৈধ কমিটি মানি না, আমরা আগামীতে সুষ্ঠু একটা নির্বাচন চাই, যাতে স্বাধীনভাবে বিগত দিনে যেমন সারা বাংলাদেশে ভোট দেওয়া যায় নাই, ব্রাহ্মাও তাই হয়ে গেছিল। আগামী দিনে আমরা আর এটা চাই না। তাই অনেক লম্বা বক্তব্য দিল, রাত হয়ে গেছে, ক্ষুধা লাগছে। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।